সমগ্র রাজ্যের মধ্যে এই বছর ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের মাধ্যমিকের ফলাফলে সেরা 10-এর মধ্যে প্রথম ও দ্বিতীয় স্থান অর্জন করেছিল শান্তিরবাজার সানফ্লাওয়ার ইংলিশ মিডিয়াম একাডেমির ছাত্র। এই বিদ্যালয় থেকে সেরা 10-এর মধ্যে চারজন ছাত্রছাত্রী ছিল। বিদ্যালয়ের শিক্ষা ব্যবস্থা ছিল অনেকটাই উন্নত। বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, প্রিন্সিপাল ও বিদ্যালয়ের চেয়ারম্যানের অক্লান্ত প্রচেষ্টায় বিদ্যালয়টি বেশ ভালোভাবে পরিচালিত হচ্ছিল। বর্তমান সময়ে প্রবল বর্ষার জলে বিদ্যালয়ের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এই জল প্রভাবের ফলে শিক্ষা ব্যবস্থা অনেকটাই পিছিয়ে পড়ার আশঙ্কা থেকে যাচ্ছে। এই প্রতিকূলতার মধ্যেও বিদ্যালয়ের শিক্ষা ব্যবস্থা সঠিক রাখতে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে বিদ্যালয়ের প্রিন্সিপাল গোপাল চন্দ্র মল্লিক ও বিদ্যালয়ের চেয়ারম্যান প্রবীর বরণ দাস। জানা যায়, এই বর্ষার জল বিদ্যালয়ের কক্ষে প্রবেশ করে বিদ্যালয়ের গ্রন্থাগার, ছাত্র ছাত্রীদের প্রশিক্ষণ দেবার কম্পিউটার সহ অফিস কক্ষের সামগ্রী সহ অন্যান্য সামগ্রী নষ্ট হয়ে যায়, যার ক্ষতির পরিমাণ প্রায় 10 থেকে 15 লক্ষাধিক টাকা হবে বলে জানা যায়। শান্তিরবাজার পৌর এলাকার এই একটি বিদ্যালয় বর্ষার জলে ব্যাপক ক্ষতি হয়েছে। বিদ্যালয়টি বেসরকারি হওয়াতে পরবর্তী সময় বিদ্যালয়ের শিক্ষা ব্যবস্থা চালাতে সকলের পক্ষে একটু কষ্টকর হয়ে পড়বে। আজকের দিনে বিদ্যালয়ের সার্বিক দিক পরিদর্শন করেন বিদ্যালয়ের চেয়ারম্যান প্রবীর বরণ দাস। শান্তিরবাজার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, TV 100 Bangla.
আমরা যেটা মনে হইতেছে, কারণ স্কুলে আজকে এখন যেখানে দাঁড়াইছি, এখানেই প্রায় 2 মিটারের উপরে জল আছিল। ফলে আমাদের কোনো ক্লাসরুমে আমরা বাঁচাতে পারিনি। Library, office room, staff room, computer lab, pre nursery লেভেলের প্লে মেথড যে ক্লাসরুম, কোনোটাই আমরা বাঁচাতে পারিনি। তো আমার মনে হয় এখন পর্যন্ত আমরা একটা রাফ হিসাব করে দেখেছি, আমাদের প্রায় 12-14টা computer set, smart board, তারপরে ড্রিঙ্কিং ওয়াটার RO, scanner, তারপরে ওই বই আছে প্রচুর, প্রায় 2 থেকে 3 লক্ষ টাকার বই লাইব্রেরি এবং আমাদের ক্লাস 1 টু 12 যে সকল ক্লাসের রেফারেন্স বুকগুলি, তো এই সব মিলে আমাদের প্রায় 10 থেকে 15 লক্ষ টাকা স্কুলের এই ফ্লাডে ক্ষতি হয়েছে। আর এমনিতেই আমাদের স্কুল কমপ্লেক্স।